আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, শুধুমাত্র যারা অস্বীকার করে তারা জান্নাতে যাবে না। সবাই যাবে, শুধু যারা অস্বীকার করে তারা জান্নাতে যাবে না। সাহাবারা প্রশ্ন করলেন, ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, অস্বীকার করে কারা আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, আমাকে যারা মান্য করে তারাই আমার কথা স্বীকার করে, তারা আল্লাহর জান্নাতের মেহমান। ওমান আসানি ফাকাদ আবা। এলাকাবাসী ভালো করে শোনেন, আল্লাহ নবী বলেন, যারা আমার কথার নাফরমানি করে তারাই হলো অস্বীকারীর দল। আমার কথা যারা শোনে না তারা অস্বীকারী। আল্লাহ রাসূল বলেন তাদের ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। উদাহরণ নাম্বার 6, সহিহ বুখারী হাদিস নাম্বার 7288 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, দাউনি মা তারাকতুকুম, আমি তোমাদেরকে কোরআন সুন্নাহ যেইভাবে বলি ওইভাবে মানার চেষ্টা করো, বেশি প্রশ্ন করবা না। কি করবা না? এখন কথা হলো আপনাদের এলাকায় মাশাআল্লাহ আপনারা এই যে আমারে পড়াশোনা করাইছেন, এলাকার মানুষ আরো পড়াশোনা করছে, বিভিন্ন মসজিদের ইমাম খতিব সাহেবরা 20 বছর 16 বছর পড়াশোনা করছে। ওনারা কোরআন সুন্নাহ যেইভাবে আপনাদেরকে বলবে পালন করতে ওইভাবে পালন করবেন। এতদিন পড়াশোনা করার পর ওনারা আপনারে বলে, আপনি কি করেন 20 মিনিট পড়াশোনা করে এই ব্যাটারে এসে আপনি সারাদিন প্রশ্ন করতেছেন, এটা কিন্তু ঠিক না। আল্লাহ রসুল বলেন, দাউনি, বেশি প্রশ্ন করবা না, আমি যা বলি ওইভাবে মানার চেষ্টা করবা। এখন তো আল্লাহর নবী দুনিয়াতে নাই, নবীর ওয়ারিস উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ যেইভাবে বলে ওইভাবে মানার চেষ্টা করেন। আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম, তোমাদের পূর্বের জাতি ধ্বংস হয়েছে বেশি প্রশ্ন করার কারণে। ওয়া ইখতিলাফিহিম আলা আম্বিয়াইহিম, নবীদের বিরোধিতা করার কারণে তোমাদের আগের জাতি ধ্বংস হয়ে গেছে। তাহলে বেশি প্রশ্ন না, আমল বেশি করা। শুনবো আলেমদের মুখে, বাস আমল করা শুরু করব। খালি প্রশ্ন, এত প্রশ্ন করে মানুষ, কি প্রশ্ন করে জানেননি? হুজুর সুন্নত না পড়লে কি জাহান্নামে যাবো? মানে প্রশ্ন আর খুঁজে পায় না। যে ব্যক্তি এই প্রশ্ন করে যে সুন্নত না পড়লে কি জাহান্নামী হমো, ওনারে আপনি পাল্টা প্রশ্ন করবেন, তুমি কি গত এক মাস ফরজ নামাজগুলো পড়ছো ঠিক মতো? নিশ্চিত তার চেহারা কালো হয়ে আপনার সামনে থেকে চলে যাবে। যে আপনারে বলে যে সুন্নত নামাজ না পড়লে গুনাহ হবে কিনা, এলাকার মসজিদের ইমাম সাহেব যারা আছেন যদি এই প্রশ্ন কখনো শোনেন যে হুজুর সুন্নত না পড়লে কি গুনাহ হবে, পাল্টা বলবেন, ভাই গত এক মাস আপনি ফরজ নামাজগুলো পড়ছেন নি, সুন্নত পড়ে ফরজগুলো পড়ছেন? দেখবেন তখন কবি নীরব হয়ে আপনার সামনে থেকে বিদায় নেবে। এত প্রশ্ন কিসের? আরে সুন্নত পড়লে কি লাভ এটা জিজ্ঞাসা করেন। আল্লাহ রসুল বলছে দৈনিক 12 রাকাত সুন্নত পড়লে ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব। এটা না জিজ্ঞেস জিজ্ঞেস সুন্নত না পড়লে গুনাহ হইব না।
তাহলে আমরা প্রশ্ন বেশি করব না, আমল জানবো, আমল করব। ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে 4 রাকাত, 6 রাকাত, জোহরের পরে 2 রাকাত, 8 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, 10 রাকাত, এশার পরে 2 রাকাত, 12 রাকাত। আল্লাহ রাসূল বলেন মান সাবারা, যারা দৈনিক এই 12 রাকাত সুন্নত আদায় করবে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করবে। কেন এই প্রশ্ন করেন যে সুন্নত না পড়লে গুনাহ হবে কিনা? প্রশ্ন বেশি না, আমল বেশি হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ উলামায়ে কেরাম যেইভাবে বুঝিয়ে দেয় আমাদেরকে, আমরা ওইভাবে পালন করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই হলো এক নাম্বার, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। যদি ইমানি জীবন, ইমানি মরণ আমরা চাই, এক নাম্বার শর্ত কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। এখন কোরআন সুন্নাহ মানার ক্ষেত্রে মন দিয়ে শুনবেন, এই যে আমি 6টা হাদিস বললাম, প্রত্যেক হাদিসের ক্ষেত্রে একজন সাহাবার নাম বলছি না? প্রথম হাদিসের মধ্যে বললাম হযরত জাবেরের নাম, দ্বিতীয় হাদিসে মিকদাম ইবনে মাদি কারব, তৃতীয় হাদিসে আবু মুসা আব্দুল্লাহ ইবনে আব্বাস, চতুর্থ হাদিসে আবু মুসা, পঞ্চম হাদিসে আবু হুরায়রা, 6 নম্বর হাদিসে আবু হুরায়রা। এই যে সাহাবাদের নাম বইলে হাদিসগুলা বললাম, কি বোঝা যায়? সাহাবা ছাড়া হাদিস বলা সম্ভব না। কি বলা যায়, কি বোঝা যায়? সাহাবা ছাড়া হাদিস বলা, হ্যাঁ, যেহেতু আল্লাহ রসুলের সাহাবা ছাড়া আমরা হাদিসগুলা বলতে পারবো না, তাই সাহাবাদের সমালোচনা আমরা কখনো করব না। কাদের সমালোচনা করব না? হ্যাঁ, মনে রাখবেন, কোরআন সুন্নাহ মানবো, মানার ক্ষেত্রে আমরা আল্লাহ রসুলের সাহাবাদের ব্যাখ্যা গ্রহণ করব, ব্যাখ্যা গ্রহণ করার ক্ষেত্রে সাহাবাদের সমালোচনা আমরা করব না। কেন আমরা সাহাবাদের সমালোচনা করব না? মুসলিম শরীফের 2531 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবীর সাহাবা বলেন, সাল্লাইনাল মাগরিবা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর নবীর সাথে মাগরিবের নামাজ আদায় করলাম। মাগরিব আদায় করার পর সুম্মা কুলনা লাউ জালাসনা হাত্তা নুসাল্লিয়া মাহুল ইশা, মাগরিব পড়ছি, পড়ার পর মসজিদে বসে রইলাম। একজন আরেকজনকে বললাম, আমরা এশার নামাজ পর্যন্ত অপেক্ষা করব, আল্লাহর নবীর সাথে এশার নামাজ পড়ার পর আমরা বাসায় যাব। আপনারা মাগরিব পড়ছেন মসজিদে, মাগরিব পড়ে বসে রয়েছেন, আপনাদের নিয়ত হলো ইমাম সাহেব এশা পড়াবে, এরপর মসজিদ থেকে বাসায় যাবেন। তো নবীর একদল সাহাবা বলেন, আমরা নবীর সাথে মাগরিব পড়লাম, মাগরিব পড়ার পর আমরা বসে রয়েছি, আমাদের নিয়ত আমরা এশার নামাজটা পড়বো, এরপর বাসায় যাব। তো সবাই বসে রয়েছে। খরজ আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমাদের সামনে আসলেন, আসার পর আমাদেরকে প্রশ্ন করলেন, মা জিলতুম হাহুনা, এ তোমরা কতক্ষণ যাবত এই জায়গায় বসে আছো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাইনা মাআকাল মাগরিব, আমরা আপনার সাথে মাগরিবের নামাজ আদায় করলাম, মাগরিবের পর আমরা বলা বলি করলাম এশার নামাজ আপনার সাথে পড়বো, এরপর বাসায় আমরা যাব। নবীজি বললেন, আহসানতুম, তোমরা ভালো কাজ করছো। সুবহানাল্লাহ, তোমরা ভালো করছো, মাগরিব পড়ছো, এশা পর্যন্ত অপেক্ষা করছো, আমার সাথে এশা পড়ে যাবা। কয় হ্যাঁ। এবার দেখেন সাহাবারা কি কয়, আমরা যখন নবীজির এই কথা বললাম, আমার দিকে তাকান, ফারাফা রাসাহু ইলা সামা, নবীজি আকাশের দিকে মাথা উঠাইলেন। কোথায়? আকাশ। হাদিসে আসছে, ওয়াকানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলা সামা, আল্লাহ নবী বেশিরভাগ সময় আকাশের দিকে তাকাইতেন। বেশিরভাগ সময় কি করতেন? তবে দেশ গ্রামের মানুষ এই আমলটা করতে পারেন, রাস্তাঘাটে হাঁটতে আকাশের দিকে তাকানো। বাকি ঢাকা শহরের মানুষ আবার ঝামেলা, এরা আবার ছাদে উঠে দেখা দরকার, কারণ নিচ থেকে দেখলে ঝামেলা আছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার সাহাবারা বলেন যে রসুল আকাশের দিকে বেশিরভাগ সময় তাকায়। নবীজি আকাশের দিকে তাকাইছে, খুব মন দিয়ে শোনেন। আকাশের দিকে তাকানোর পর আল্লাহ নবী কয়, নুজুমু আমানাতুল লিস-সামা, আকাশের নক্ষত্রগুলা আকাশের জন্য আমানত, নিরাপত্তা। এই নক্ষত্রগুলা যতদিন থাকবে আকাশ ততদিন থাকবে। ফাইদা যাহাবাতিন নুজুম, নক্ষত্রগুলা যদি বিলীন হয়ে যায়, আতাস-সামা আমা তুআদু, আসমান ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। মন দিয়ে শুনুন। এরপর আল্লাহ নবী বলেন, আমা আমানাতুল লি আসহাবি, আমি আমার সাহাবাদের জন্য নিরাপত্তা স্বরূপ। ফাইদা যাহাবতু, আমি যখন বিদায় নিয়ে নিব, আতা আসহাবি মা ইউআদুনা, আমার সাহাবাদের উপর একের পর এক বিপদ আসতে থাকবে, ফিতনা আসতে থাকবে। এই যে ইমাম মুআবিয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে আস্তে আস্তে সাহাবাদের মাঝে বিভিন্ন বিষয়ে মতভেদ শুরু হয়ে যাওয়া। রাসূল বলেন আমি চলে যাব, তো সাহাবাদের উপর একের পর এক বিপদ আসতে থাকবে। এবার আল্লাহ নবী বলেন, শোনো তোমরা উম্মত, ওয়া আসহাবি আমানাতুল লি উম্মতি, আমার সাহাবারা পুরা দুনিয়ার উম্মতের জন্য নিরাপত্তা। আমার সাহাবারা পুরা দুনিয়ার উম্মতের জন্য নিরাপত্তা। মন দিয়ে শুনবেন, সাহাবাদের সমালোচনা ভুলেও করবেন না। আল্লাহ নবী বলেন, ফাইদা যাহাবা আসহাবি, আমার সাহাবারা যদি বিদায় নেয়, আতা উম্মতি মা ইউআদুনা, তাহলে আমার উম্মতের উপর গজব এসে যাবে, আমার উম্মত যেন কিয়ামতের অপেক্ষা করে নেয়। সাহাবারা দুনিয়া থেকে বিদায় নেওয়া এটাই উম্মতের জন্য পুরা কপালের লক্ষণ। তো আল্লাহ রাসূল বললেন, আরে আমার উম্মতের উপর সাহাবারা যতদিন থাকবে উম্মতের জন্য ততদিন নিরাপত্তা থাকবে। আমার সাহাবারা বিদায় নিবে তো উম্মত বিপদের মধ্যে পড়বে। এই কথাটা আরেকটা বর্ণনা দ্বারা বোঝা যায়, as-সিলসিলাতুস সহিহা 3283 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআনি, তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন আমার সাহাবারা তোমাদের মাঝে থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমার সাহাবারা তোমাদের মাঝে থাকা মানে তোমরা কল্যাণের মধ্যে থাকা। এরপর কি বলে দেখেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআনি, আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবাদেরকে দেখছে, মানে তাবেঈরা। এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম আবু হানিফা, ইমাম আলকামা ইবনে আক্কাস আল-লাইসি, ইমাম শাবি, ইমাম শাফি, ইমাম মালিক, তাদেরকেও গালি দেওয়া যাবে না। রাসূল বলছেন আমার সাহাবাদেরকে যারা দেখছে তারা তোমাদের মাঝে যতদিন আছে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা। তাহলে সাহাবাদেরকে দেখছে তাবিরা। এরপর আল্লাহ নবী বলেন, আল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআ মান রাআনি, আমার সাহাবাদেরকে যারা দেখছে তাদেরকে যারা দেখছে মানে তাবে তাবিনরা যতদিন তোমাদের মাঝে থাকবে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা।
হাদিস দ্বারা বোঝা যায় সাহাবারা উম্মতের জন্য কল্যাণ। তাই মেহেরবানি করে কোন সাহাবাদের সমালোচনা আমরা করব না, এই কথাটা মাথায় রাখবেন। ইবনে মাজার 162 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বর্ণনা করেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাদেরকে তোমরা গালি দিও না। এবার দেখেন কি কয়, লা মুকামু আহাদিহিম ইয়ানি সাআতান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালিকুম উমরা। তোমাদের কেউ সারা জীবন আমল করছে, নবীর সাথে কোন সাহাবা সামান্য মুহূর্ত বসে রয়েছে, তোমরা সারা জীবন আমল করার চাইতেও নবীর সাথে সাহাবার সামান্য সময় কাটানো তোমাদের সারা জিন্দেগির আমলের চাইতে বেশি দামি। সাহাবাদেরকে গালি দেওয়া যাবে না। একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর, হাদিসের কিতাব। এই কিতাবের 8715 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান সাব্বা আসহাবি, আমার সাহাবাদেরকে যারা গালি দেয়, ফালাইহি লানাতুল্লাহ, তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, মানুষের অভিশাপ। মনে রাখবেন, এই মুহররম মাস আসলে একটা গোষ্ঠী সাহাবাদেরকে গালিগালাজ করে, মুহররম মাস আসলে একটা দল সাহাবাদেরকে গালিগালাজ করে। ভাইও ভালো করে মনে রাখবেন, সাহাবাদেরকে গালি দিবেন না, সাহাবাদের ব্যাপারে গালি শুনবেন না, সাহাবাদেরকে যেই মজলিসগুলাতে গালি দেওয়া হয় ওই মজলিসে যাবেন না, সাহাবাদের গালি দিয়েন না, সাবধান, একদম জীবন শেষ হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারী হাদিস নাম্বার 3673 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবাদেরকে তোমরা গালি দিও না। কি কয় দেখেন, লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, কি পাহাড় সমপরিমাণ? উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করে তোমাদের কেউ, মা বালাগা মুদ্দা আহাদিহিম, আমার দিকে তাকান, নবী বলেন আমার সাহাবা দুই হাতে যা দান করছে, তোমাদের উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলেও আমার সাহাবার দুই হাত পরিমাণ দানের কাছেও পৌঁছতে পারবে না। নবীজি বলেন না না, ওয়ালা নাসিফা, দুই হাত না, কয় এক হাতে যা দান করছে। প্রথম বলছে দুই হাত, পরে কয় না এক হাত। আমার সাহাবা এক হাতে যা দান করছে, তোমরা উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ দান করলেও আমার সাহাবার ধারে কাছেও যেতে পারবে না। ভাই কথাগুলো মনে থাকবে? তাহলে হাদিস মানবো আমরা, কোরআন সুন্নাহ মানতে হবে, সাহাবা বাদ দেওয়া যাবে না। সাহাবাদের সূত্র ধরেই কোরআন সুন্নাহ বুঝতে হবে আমাদের। এই জন্য একদল সাহাবাদেরকে সমালোচিত বানাইতে চায়, কেন জানেন? তারা কেমন যেন কোরআন সুন্নাহর উপর আঘাত করতে চায়, আক্রমণ করতে চায়। এই জন্য সাহাবা সমালোচনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বিসমিল্লাহ। আরেকটা হাদিস শুনেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবা নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কিতাবের নাম
এক সাহাবা নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কিতাবের নাম
শরহুত তাহাবিয়া, 693 নাম্বার হাদিস।
শরহুত তাহাবিয়া, 693 নাম্বার হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুলের সাথে কোন সাহাবা সামান্য অবস্থান করা।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলের সাথে কোন সাহাবা
আগে বলছে সারা জীবন, এই হাদিসের মধ্যে বলছে আল্লাহ রসুলের সাথে কোন সাহাবার সামান্য সময় অবস্থান তোমাদের 40 বছর ইবাদতের চাইতে বেশি দামি। এই কথাগুলো আমি কেন বলছি জানেন? এই মুহররম মাস আসলে আমাদের নবীজির একজন বিখ্যাত সাহাবার সমালোচনা করা হয়, তার নাম আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। কি নাম বলেন তো? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সমালোচনা কেন করা হয়? উনি হলেন ইয়াজিদের আব্বা। কার আব্বা? ইয়াজিদ। যে ইয়াজিদ কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করছে, এই ইয়াজিদের আব্বা ইমাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদকে কেন্দ্র করে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করা হয়। মনে রাখবেন, বাবাকে সন্তানের কারণে সমালোচনা যদি করেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাফের ছিল, এখন নূহ নবীর সমালোচনা করবেন আপনারা? ইব্রাহিম নবীর আব্বা কাফের ছিল, এখন ছেলের সমালোচনা করবেন? লূত আলাইহিস সালামের বিবি কাফেরা ছিল, এই বিবির কারণে স্বামীর সমালোচনা করবেন? তো যেহেতু ওই জায়গায় সমালোচনা করবেন না, ইয়াজিদ নিঃসন্দেহে খারাপ ছিল, ইয়াজিদের কারণে তার আব্বা আমিরে মুআবিয়া, যার থেকে 163টা নবীর হাদিস বর্ণনা হয়েছে, তার ব্যাপারে সমালোচনা শুনবেনও না, কানেও দিবেন না। যে মজলিসে তার সমালোচনা করা হয় ওই মজলিসগুলোতেও যাবেন না। মনে রাখবেন, এই আমিরে মুআবিয়ার সময় মুসলমানদের পর্তুগাল থেকে চীন পর্যন্ত, আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত 65 লক্ষ বর্গ মাইল মুসলমানদের অধীনে আসছে। তো এমন একজন সাহাবার সমালোচনা এটা আমরা করব না। তাহলে কোরআন সুন্নাহ বুঝতে হলে সাহাবা লাগবে, আর সাহাবাদের সমালোচনা আমরা কিছুতেই করব না। আল্লাহ আমাদের সকলকে সাহাবার সমালোচনা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বলেন তো, ইমানি জীবন ইমানি মরণ নিয়ে কয় উপায়? 6টা। এক নাম্বার গেল কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। 2 নাম্বার, দৈনিক যে আমলগুলা করেন এই আমলগুলা নিয়মিত করা, একদিনও ছাড়বেন না। আমল যদিও কম হয়, আপনি 33 বার সুবহানাল্লাহ বলেন নামাজের পর, এটা একদিনও ছাড়বেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার 5861 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহ মা দামা ওয়া ইন কাল্লা। নবীজি বলেন, সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল হলো ওই আমল যে আমলটা ধারাবাহিকভাবে করা হয়, যদিও আমলের সংখ্যা কম হয়। ধারাবাহিকভাবে আমল করা, আমলটা যদিও কম হয়, প্রত্যেক দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমল যদিও কম কিন্তু ধারাবাহিক, আপনি প্রতিদিন 10 বার দুরূদ শরীফ পড়েন, এটা একদিনও ছাড়েন না, বরং 11 বার বাড়ানোর চেষ্টা করেন, এটা কোনোদিনও ছাড়বেন না। 33 বার সুবহানাল্লাহ আমল আপনি প্রত্যেকদিন নামাজের পরে করেন, এটা ছাড়বেন না। আয়াতুল কুরসির আমল প্রত্যেক ফরজউক্ত নামাজের পরে আপনারা করেন, এটা একদিনও ছাড়বেন না। তো এই যে নিয়মিত আমলগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো ওই আমল যেই আমলটা দৈনিক করা হয়, যদিও আমলের সংখ্যা কম হয়। তাহলে ইমানি জীবন ইমানি মরণের 2 নম্বর শর্ত, আমল কম হোক নিয়মিত করা।
3 নাম্বার, আল্লাহওয়ালাদের মজলিসে বসা। বলেন তো কাদের মজলিসে বসা? আল্লাহওয়ালাদের মজলিসে বসা, এটা হলো 3 নাম্বার। এটা মন দিয়ে শোনেন। সূরা তাওবা আয়াত নাম্বার 119, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করো। আল্লাহওয়ালাদের সাথে উঠা বসার দৃষ্টান্ত আল্লাহ নবী বুখারীর বর্ণনায় বলেন, সহিহ বুখারীর 2101 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসিস সু কামাসালি সাহিবিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ। আল্লাহ রাসূল বলেন, তোমাদের সন্তান খারাপ সঙ্গীর সাথে উঠা বসা করে নাকি ভালো সঙ্গীর সাথে উঠা বসা করে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খারাপ সঙ্গী আর ভালো সঙ্গীর দৃষ্টান্ত এই ব্যক্তির মতো, যেই ব্যক্তি আতর বিক্রেতার কাছে যায় এবং কামারের কাছে যায়। আল্লাহ নবী বলেন, তুমি যদি আতর বিক্রেতার কাছে যাও তাহলে তোমার দুইটা লাভের একটা লাভ হবে। ইম্মা তাশতারিহি, হয়তো তার কাছ থেকে আতর কিনবা, ওয়া ইম্মা তাজিদু মিনহু রিহান তাইয়্যিবা। আতর বিক্রেতার কাছে যখন তুমি যাও, হয়তো তার কাছ থেকে তুমি টাকা থাকলে আতর কিনবা, আর যদি তোমার কাছে টাকা না থাকে অন্তত তার কাছ থেকে ফিরি ফিরি তুমি আতরের গ্রান পাইবা। আল্লাহ নবী বলেন, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করার লাভ হলো এইটা। ভালো মানুষের কাছে যদি যাও, তুমি যদিও ভালো হতে না পারো, ভালো হওয়ার নিয়ম কানুন তুমি জানতে পারবা। ভালো মানুষের সাথে উঠা বসা করা। আপনি খেয়াল রাখবেন, আপনার সন্তানটা উল্টা পাল্টা মানুষের সাথে যেন না চলে, আপনার সন্তানটা খারাপ মানুষের সাথে যেন না চলে, এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহ বলেন, তুমি যদি খারাপ মানুষের সাথে চলো, তোমার দৃষ্টান্ত হলো কামারের মতো। কামারের কাছে যখন যাও, ওই ব্যক্তির কাছে যাওয়ার পর ইম্মা ইউহরিকু সাওবাকা, হয়তো তোমার কাপড়টা পুরায়া দিবে, আও বাদানাক, তোমার শরীর পুরায়া দিবে, অন্তত তাজিদু মিনহু রিহান খবিসা, ওই কামারের দোকানে গেলে তুমি দুর্গন্ধ তোমার নাকে পাইবা। আতর বিক্রেতার কাছে গেলে ফিরি ফিরি দুর্গন্ধ নয় সুগন্ধি পাইবা। কামারের কাছে গেলে ফিরি ফিরি দুর্গন্ধ তোমার নাকে আসবে। আল্লাহ নবী বলেন, ভালো মানুষের সাথে যখন তুমি উঠা বসা করবা, তাহলে তোমার মধ্যে অন্তত ভালো হওয়ার কিছু গুণ তোমার মধ্যে আল্লাহ পয়দা করে দিবেন। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালো মানুষের দৃষ্টান্ত আর খারাপ মানুষের দৃষ্টান্ত হলো আতর বিক্রেতার মতো আর হলো কামারের মতো। আতর বিক্রেতার কাছে যখন আপনি যাবেন, তখন হয়তো তার কাছ থেকে আতর কিনবেন অথবা ফিরি ফিরি আতরের গ্রান পাবেন। আর কামারের কাছে যখন আপনি যাবেন, হয়তো আপনার শরীর পুরাবে, না হয় আপনার জামা পুড়িয়ে দিবে। অন্তত নবীজি বলেন, ফিরি ফিরি কিছু দুর্গন্ধ তুমি পাইবা। এটা হলো ভালো আর খারাপের সাথে উঠা বসার দৃষ্টান্ত। তাহলে আমরা আমাদের 3 নাম্বার উপায়, ইমানি জীবন ইমানি মরণের 3 নাম্বার উপায়, সেটা হলো ভালো মানুষের সঙ্গে উঠা বসা করা, আল্লাহওয়ালার যে এলাকায় আসে ওই এলাকায় বেশি বেশি যাওয়া, আল্লাহওয়ালাদের সোহবত গ্রহণ করা। আল্লাহ তৌফিক দান করেন।
এবার আরেকটা দৃষ্টান্ত শোনেন, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4833 নাম্বার হাদিস। এই হাদিসটা মন দিয়ে শোনেন। আপনার ছেলে কার সাথে ডেলি উঠা বসা করে একটু দেখেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আন্নাসু আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। মানুষ বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। দেখবেন অনেক ছেলেরা চুলগুলো এমন স্টাইলে রাখে যে স্টাইল অমুক নায়ক করে। আমাদের মা বোনরা এমন স্টাইলে তার চুলগুলা সে পার্লারে গিয়ে সাজে যেমন ওই নায়িকা এটা করে। তো আল্লাহ রসুল বলেন, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। মানুষ যাকে মহব্বত করে সে যা করে মানুষ এটা করতে চায়। আল্লাহ নবী বলেন, ফালয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল, তোমাদের প্রত্যেকের চিন্তা করা উচিত তুমি কাকে বন্ধু বানাইলা। আপনি যাকে বন্ধু বানান ওই বন্ধুর কারণে আপনার মধ্যে যেন সুন্নত বহির্ভূত কর্মকাণ্ড না হয়। আপনি যাকে বন্ধু বানান তার কারণে আপনার চরিত্রটা যেন নষ্ট না হয়। আল্লাহ নবী কয়, বন্ধু নির্বাচন করার আগে চিন্তা ভাবনা করে বন্ধু নির্বাচন করবা। তাহলে এই কথাটা মনে থাকবে তো? আপনার সন্তান কাদের সাথে উঠা বসা করে দৈনিক আপনি খেয়াল রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আতর বিক্রেতার কামারের দৃষ্টান্ত, ভালোদের সাথে উঠা বসা করলে কিছু না কিছু আপনার ছেলের পরিবর্তন হবে। খারাপদের সাথে উঠা বসা করলে আপনার ছেলের মধ্যে খারাপ চরিত্র একদিন না একদিন ঢুকে যাবে। তাই আল্লাহ তাআলা বললেন, ইমানি জীবন ইমানি মরণের 3 নাম্বার শর্ত আল্লাহ ওয়ালাদের সোহবতে বেশি বেশি যাওয়া। উজানি মাহফিল আছে, আরো আল্লাহ ওয়ালারা যেই যেই এলাকায় আসে এই এলাকায় তাদের সান্নিধ্যে যাওয়া। ওদের সান্নিধ্যে যখন আপনারা যাবেন তখন ওই আল্লাহওয়ালা আপনি যদিও না হইতে পারেন, কিছু না কিছু আপনার মধ্যে আল্লাহ এনে দিবেন।